দর্শক মণ্ডলী, কথা বলছি গণচীনের রাজধানী বেইজিংয়ের তিয়েনআনমেন চত্বরের সামনে থেকে। আমার পেছনে যে বিশাল গেট বা প্রবেশদ্বারটি দেখতে পাচ্ছেন, যার মাঝখানে মাও সেতুংয়ের ছবি রয়েছে, এটি হচ্ছে ফরবিডেন সিটি বা নিষিদ্ধ নগরীতে ঢোকার প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বারটিকেই বলা হয় তিয়েনআনমেন। আর এর সামনে যে চত্বরটি রয়েছে এটি হচ্ছে তিয়েনআনমেন স্কয়ার বা তিয়েনআনমেন চত্বর। 1417 সালে নির্মিত the Gate of Heavenly Peace বা স্বর্গীয় শান্তির গেট নামে পরিচিত তিয়েনআনমেনের নাম অনুসারেই তিয়েনআনমেন স্কয়ারের নামকরণ করা হয়েছে। অর্থাৎ এই প্রবেশদ্বার সংলগ্ন বিশাল উন্মুক্ত চত্বরটির নামই হচ্ছে তিয়েনআনমেন চত্বর। তিয়েনআনমেন প্রবেশদ্বারটি 1420 সালে মিং ডাইনেস্টির সময় প্রথম নির্মিত হয়। মূল পরিকল্পনা অনুসারে এর দক্ষিণে কোনো স্কয়ার থাকার কথা ছিল না। প্রকারান্তরে তিয়েনআনমেন গেটটি উত্তর দিকে নিষিদ্ধ নগরীতে প্রবেশের প্রধান প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হতো। দর্শক মণ্ডলী, আমি এবারে কথা বলছি এই তিয়েনআনমেন স্কয়ারের ভেতর থেকে। আমার পেছনে যে স্মৃতিসৌধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চীনের পিপলস হিরো অর্থাৎ জাতীয় বীরদের স্মৃতির প্রতি নিবেদিত। পৃথিবীর অন্যতম বৃহৎ এই উন্মুক্ত চত্বরটির আয়তন হচ্ছে 40.5 হেক্টর এবং এটি 100 একর জায়গা জুড়ে বিস্তৃত। মূলত এটি তৈরি করা হয়েছিল 1651 সালে এবং 1958 সালে এটি 4 গুণ বৃদ্ধি করা হয়। এটি একটি সুপরিকল্পিত সমাবেশের স্থল, যে কারণে এখানে 10 লক্ষেরও বেশি মানুষের বসার ব্যবস্থা রয়েছে। যুক্তরাষ্ট্রের স্ট্যাচু অব লিবার্টি, ফ্রান্সের আইফেল টাওয়ার এবং অস্ট্রেলিয়ার সিডনি অপেরা হাউস যেমন সেসব দেশগুলোর পরিচিতিমূলক বা আইকনিক স্থাপনা, তেমনি এই তিয়েনআনমেন স্কোয়ারও চীনের আইকনিক স্থাপনা। চীনের রাজধানী বেইজিংয়ে অবস্থিত এই চত্বরটিকে বলা হয় বিশ্বের বৃহত্তম পাবলিক স্পট বা জনসমাগম স্থল। 1949 সালের 1 অক্টোবর এই তিয়েনআনমেন গেটের সামনে থেকেই চীনের প্রতিষ্ঠাতা মাও জেদং অর্থাৎ মাও সেতুং লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার ঘোষণা দেন। এই তিয়েনআনমেন স্কোয়ার কয়েক দশক ধরেই ছাত্রদের বিক্ষোভের সমাবেশ স্থল। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হলো 1919 সালের মে 4 অর্থাৎ 4 মের আন্দোলন এবং 1989 সালে তিয়েনআনমেন স্কোয়ারের ঘটনা। 1989 সালে এই তিয়েনআনমেন চত্বরে ছাত্রদের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো হয়েছিল, যা ছিল গণতন্ত্রের দাবিতে বিশ্বের ইতিহাসে অন্যতম বৃহৎ গণ আন্দোলন। আর এই আন্দোলনগুলোর সুবাদেই তিয়েনআনমেন স্কোয়ার বিশ্বে ব্যাপক পরিচিতি লাভ করেছে। এই চত্বরেই রয়েছে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ। একটি হচ্ছে চীনের জাতীয় বীরদের স্মৃতির প্রতি নিবেদিত স্মৃতিস্তম্ভ, আরেকটি হচ্ছে 1977 সালে নির্মিত মাও সেতুংয়ের সমাধিস্তম্ভ। বর্তমানে চীন ভ্রমণে আসা বিদেশি পর্যটকদের প্রধান আকর্ষণ হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এই পাবলিক স্পট বা সমাবেশ স্থল।